নমস্কার বন্ধুরা, অতসী সহজ রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে আটা আর কাঁচা আলু দিয়ে একটা দারুণ স্বাদের recipe শেয়ার করব। সন্ধ্যাবেলা চায়ের সাথে বা যে কোনো টাইমে তোমরা এই টিফিনটা সার্ভ করতে পারো, ভীষণ ভালো খেতে হয়। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি দুটো কাঁচা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলুটা গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। দেখো এইভাবে আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। তারপর আমি আলুগুলো খুব ভালো করে ধুয়ে নেব। এখন আমি নিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচিয়ে নিয়েছি, একটু কারি পাতা, আর নিয়েছি পেঁয়াজ আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এক চামচ জিরে আমি ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তোমরা যদি নিরামিষ বানাতে চাও তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দেবে। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি ছোটো ছোটো টুকরো করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়েও আমি খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো কারি পাতা। তোমরা এখানে কারি পাতার পরিবর্তে ধনে পাতাও দিতে পারো। কারি পাতাটা দিয়েও খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো গ্রেট করা আলু। আমি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা আমি দিয়ে দেব। আলুটা দিয়েও খুব ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে আলুটা খুব ভালো করে আমি ভেজে নেব। যেহেতু গ্রেট করা আছে ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না। 3 থেকে 4 মিনিট ভালো করে আমি ভেজে নেব আলুটা। আলুটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, আর দেবো ম্যাগি মশলা। এখানে আমি কোনো আর গুঁড়ো মশলা ব্যবহার করব না, যেহেতু ম্যাগি মশলাটা একটু চটপটা হয় তাই এখানে আমি শুধু ম্যাগি মশলাটাই দিয়ে দেব। ম্যাগি মশলাটা দিয়ে এই রেসিপিটা বানালে ভীষণ ভালো খেতে হয়। গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব আলুর সাথে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো 1 বাটি জল। জলটা দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তারপর মিডিয়াম ফ্লেমে আমি কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটালে হবে না, জাস্ট 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই হবে।
আমি এক বাটি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এক বাটি আটা। আমি যেই বাটি মেপে জল নিয়েছিলাম সেই বাটি এক বাটি আটা আমি দিয়ে দিলাম। যতটা জল নিতে হবে ঠিক ততটা পরিমাণেই আটা দিতে হবে। আটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে তারপর আটাটা দিয়ে মেশাতে হবে, নাহলে কড়াইতে লেগে যেতে পারে। আটাটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, একটা ডোতে আমি পরিণত করে নিয়েছি। দেখো ঠিক এইভাবেই বানিয়ে নিতে হবে আটাটা দিয়ে। তারপর আমি গ্যাসটা অফ করে মিশ্রণটা একটু ঠান্ডা করে নেব। দেখো মিশ্রণটা আমি একটু ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে একটু মেখে নিতে হবে। তোমরা চাইলে এই অবস্থায় রুটির মতো বেলে নিয়ে তারপর একটা ছুরি দিয়ে চৌকো শেপ বা ত্রিকোণ শেপ করে নিতে পারো। আমি এই টিফিনটা কাবাবের মতো বানাবো, তাই অল্প অল্প মিশ্রণ নিয়ে এরকম হাতের সাহায্যে প্রথমে গোল করে নেব, তারপর এরকম চ্যাপটা করে দেব। যেমন কাবাব দেখতে হয় ঠিক সেইভাবে আমি বানিয়ে নেব। আমার কাছে এই প্রসেসটা অনেকটাই সোজা মনে হয়েছে, তাই আমি এইভাবে টিফিনটা রেডি করে নিচ্ছি। তোমরা চাইলে অবশ্যই রুটির মতো বেলে নেবে, তারপর তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারো। রুটির মতো যখন বেলবে খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রেখে বেলতে হবে, তারপর শেপ দিয়ে কেটে নিতে হবে। হয় চৌকো বা ত্রিকোণ, নাহলে গোল গোল করেও কেটে নিতে পারো এইভাবে। আমি কাবাবের শেপ দিয়ে সমস্তগুলো রেডি করে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে আমি একটা একটা কাবাবগুলো দিয়ে দেব। দিয়ে আমি এক সাইড লাল লাল করে ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এইভাবে তোমরা আটা আর কাঁচা আলু দিয়ে একবার টিফিনটা বানাবে, ভীষণ ভালো খেতে হয়। সন্ধেবেলা চায়ের সাথে বা সকালে ব্রেকফাস্টে যে কোনো টাইমে তোমরা এটা বানাতে পারো, ভীষণ ভালো খেতে হয়। দেখো এইভাবে দু সাইডটা আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটে নামিয়ে রেখে দেব। একইভাবে সমস্ত কাবাবগুলো আমি এইভাবে ভেজে নেব। দেখতেই পেলে তোমরা কত কম সময় আর কত সহজভাবে আটা দিয়ে এই রেসিপিটা বানানো হয়ে যায়। দেখো আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তোমরা এটা টমেটো সস দিয়ে সার্ভ করতে পারো, ভীষণ ভালো খেতে হয়। আর তোমরা দেখতেই পেলে কত সামান্য উপকরণ দিয়ে আর কত সহজভাবে এই রেসিপিটা বানানো হয়ে গেল। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও সেরকম সুন্দর হয়। দেখো আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সফট হয়েছে। উপরটা একেবারে মুচমুচে হয় আর ভেতরটা একদম সফট হয়, ভীষণ ভালো খেতে হয়। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। অবশ্যই তোমরা বাড়িতে একবার কাঁচা আলু আর আটা দিয়ে এই রেসিপিটা ট্রাই করো, খুব ভালো খেতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা।
আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।